বিজেপি পরিচালিত পঞ্চায়েতের প্রধানকে মারধরের অভিযোগ উঠল দলেরই কর্মীদের বিরুদ্ধে। এই ঘটনায় ওই পঞ্চায়েত প্রধান মঙ্গলবার সন্ধেয় খানাকুল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। ঘটনাটি ঘটেছে খানাকুল দুই নম্বর ব্লকের ধান্যঘড়িতে। ধান্যঘড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান কার্তিক ঘোড়া জানান, ওই এলাকার আরোরা খালের ধারে হাজার দশটি গাছ কাটার দায়িত্ব ধনঞ্জয় কর্মকার নামে এক ঠিকাদারকে দেয়া হয়েছিল। কিন্তু ওই ঠিকাদার নাকি নির্দিষ্ট সময় ওই টাকা জমা করতে না পারায় মঙ্গলবার বারোটার সময় নতুন করে টেন্ডার ডাকা হয়। কিন্তু ওই নির্দিষ্ট সময়ের মধ্যে কেউ টেন্ডার প্রক্রিয়ায় অংশ নেয়নি। এক ঘন্টা সময় পেরিয়ে যাওয়ার পরে বিজেপিরই কিছু কর্মী পঞ্চায়েতে উপস্থিত হয়ে তাদেরকে টেন্ডার দেওয়ার দাবি জানায়। ওই সময় পঞ্চায়েতের ঠিকাদার ধনঞ্জয় কর্মকার উপস্থিত ছিলেন। তার অভিযোগ, তাকে নাকি মারধর করে বের করে দেওয়া হয়। যদিও পঞ্চায়েত প্রধান ওই সময় বাড়ি চলে গিয়েছিলেন। প্রধান জানান, তখন ওই কর্মীরা তার বাড়িতে চড়াও হয়। তিনি ভয়ে খালের ধারে ঝোপে লুকিয়ে পড়েন, কিন্তু সেখান থেকেও তাকে টেনে বের করে। তাদেরকে টেন্ডার দেওয়ার জন্য সই করে দিতে বলে, কিন্তু প্রধান রাজি না হওয়ায় তাকে তারা বেধড়ক মারধর করতে থাকে। তার স্ত্রী বর্ণালী ঘোড়া তাকে বাঁচাতে গেলে তাকেও মারধর করা হয়। প্রধান কার্তিক ঘোড়া বলেন, তৃণমূলের হাতে মার খেলে আমার এতটা কষ্ট হতো না, দলের লোকেরাই আমাকে মেরে গেল, আমি আর কখনো পঞ্চায়েতে যাব না। তার স্ত্রীও তাকে পঞ্চায়েতে যেতে নিষেধ করেন। এরপর সন্ধ্যের দিকে খানাকুল থানায় গিয়ে তিনি অভিযোগ জানান। অন্যদিকে ঠিকাদার ধনঞ্জয় কর্মকার এই ঘটনায় আরামবাগ মহকুমা শাসকের কাছে অভিযোগ জানিয়েছেন। তিনি জানান, দশ লক্ষ টাকার বিনিময়ে তিনি এই বরাত পেয়েছিলেন। আড়াই লক্ষ টাকা জমা দিয়ে তিনি গাছ কাটা শুরুও করে দিয়েছিলেন, কিন্তু হঠাৎই ওই টেন্ডার প্রক্রিয়া বাতিল করে দেওয়া হয়। তার দাবি, হয় তাকে টাকা ফেরত দেওয়া হোক, নয়তো নতুন টেন্ডার প্রক্রিয়ায় তাকে অংশগ্রহণ করতে দেওয়া হোক। এ প্রসঙ্গে খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ বলেন, টেন্ডার প্রক্রিয়া নিয়ে একটা সমস্যা হয়েছে, শীঘ্রই পুনরায় টেন্ডার করা হবে, তাতে সকলেই অংশগ্রহণ করবেন। অন্যদিকে বিষয়টি নিয়ে তীব্র কটাক্ষ করেন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী।
সব ভাঙা ভাঙি
তারপরে এই ঘরে বেরিয়েছে, ঘরে যদি অসুস্থ মরে যাবে।
ঘাড়ে জোরে মেরে জোরে মারলো, ঘাড়ে জোরে মারলো আমাকে। আমি আমি পঞ্চায়েতে যাবো না, আমার দরকার নেই, আমি যাবো না,
না যাই বলে একদম একদম মানে এভাবে পঞ্চায়েত যাবে না, আমিও বলে দিচ্ছি।
যাওয়ার দরকার নেই।
আমি পঞ্চায়েত যাবো না, আমি যাবো না,
যেতে হবে না। গ্রামের ইয়ের জন্য ওরা এখন লাফালাফি করছে, এত গরম দেখাচ্ছে।
আমি আমি পঞ্চায়েতে যাবো না। মারলো আমাকে এত ঘাড়ে জোরে জোরে এরকম করে ঘর হয়ে মারলো আমাকে।
ভালো মনে কত কষ্ট মানুষের বললে হবে সেই কথাটা। কোথায় লাগিছে? আরে মেরে যেতে হবে না,
তৃণমূলরা মারতে পারতো, কিন্তু বিজেপির লোকেরা মারলো, ঘর এমএলএ ভাঙানি ঘর ভাঙলো আমার, আমার ঘরগুলো ভেঙে ঘরগুলো ভেঙে দেখে এসো কিরকম করে ভেঙেছে।
তোমাকে পঞ্চায়েতে যেতে হবে না, মীমাংসা হোক তারপর পঞ্চায়েত।
ওখানে দেয়াল রান্নাঘর ভেঙে দিয়েছে।
তাহলে সে তো একটা অসুখ মানুষ।
আমাদের আজ আপনারা জানেন যে অরোরা খাল কাটাই হচ্ছে। অরোরা খালের ধারে যে গাছগুলো আছে সেইগুলো টেন্ডার প্রক্রিয়া করতে হবে। সেই জন্য আমরা যেখানে যে ডিএফও পারমিশন এবং ইরিগেশন পারমিশন, কারণ ইরিগেশনের জায়গায় ডিএফও ডিভিশনাল ফরেস্ট অফিসার, ইরিগেশনের permission, range Arambagh range forest officer, সমস্ত কাছে পারমিশন নিয়ে আমরা একটা টেন্ডার প্রক্রিয়ার জন্য একটা রেজুলেশন করি। তো আজকে সেই টেন্ডার প্রক্রিয়া হওয়ার কথা ছিল।
আর এবং সাড়ে এগারোটায় ডিসিআর কাটা মানে চালান কাটার কথা ছিল, বারোটা থেকে টেন্ডার প্রক্রিয়া শুরু হওয়ার কথা ছিল, কিন্তু একটা অবধি কেউ আমার ডিসিআরও কাটেনি আর টেন্ডার প্রক্রিয়া অংশগ্রহণ করেনি। তার ফলে আমরা মেম্বাররা মিলে ঠিক করলাম যে আজকে আবার রিটেন্ডার করার জন্য আমরা পুনরায় একটা রেজুলেশন করব, তারপর রিটেন্ডার করা হবে। এই মতো অবস্থায় আমরা এবং ব্লক থেকে একজন আধিকারিক গিয়েছিলেন, সেই মতো আমরা একটা রেজুলেশন রেজুলেশন করে আজকে টেন্ডার প্রক্রিয়াটা কমপ্লিট করি। কমপ্লিট মানে আমরা বাতিল করি এবং রিটেন্ডার করার জন্য আমরা একটা আবার রেজুলেশন করার জন্য সিদ্ধান্ত নিই। সে মতো অবস্থা আমি বাড়ি আমরা সবাই বাড়ি চলে আসি। সেই মানে বাড়ি বাড়িতে এসে আমি যথারীতি খেতে বসেছি। সেই সময় অতর্কিত আমাকে এসে অকথ্য ভাষায় গালিগালাজ, তারপর টেনে মারধর আরম্ভ করে। এবং আমার স্ত্রী, ওর হচ্ছে কোমরের একটা এমআরআই হয়েছে, কোমরের যন্ত্রণা, ও আমাকে এসে বাঁচাতে গিয়ে ও মারধর খায়। তো এটা আমার মনে হয় আমার ভাবমূর্তি এবং আমার মেম্বাররাও খুব ওফেন্ডেড। আমার মেম্বাররা তারপরে সবাই চলে আসে আমার বাড়িতে এবং তারা এসে প্রতিবাদ করে যে এই জিনিসটা যদি একটা একটা প্রধান হিসাবে আমি অ্যাজ এ প্রধান হিসাবে আমি যদি এইভাবে হেনস্থা হই, সেটা ওনাদেরও একটা ওনাদের কাছেও একটা খারাপ লেগেছে।
কারা করলো এই ঘটনা?
আমাদের নিরাপত্তা কোথায়?
তাহলে আমার
সাধারণ মেম্বার নিরাপত্তা
কারা করলো আপনার বাড়িতে এরকম আপনাকে মারধর, বাড়িতে চড়া হলো কারা?
দেখুন, আমার ঘর ভাঙচুরও করেছে, ঘর ভাঙচুরও করেছে, ঘর ভাঙচুরও হয়েছে আমার। তাহলে দেখুন, আমার বলতেও মানে মানে লজ্জা এটা যে আমার দলেরই ছেলে কিছু ছেলে এই জিনিস কাজগুলো করলো। এটা আমার বিজেপির, হ্যাঁ, মানে এটা আমার কাছে বলতে খুব লজ্জা লাগছে।
দলের বলতে কি বিজেপি?
এবং আমার মেম্বারদের নিরাপত্তা, আমার মেম্বারও প্রশ্ন তুলছে যে তাদের নিরাপত্তা কোথায়? আজকে যদি প্রধান হিসাবে আমার কোনো নিরাপত্তা নেই, তাহলে আমার মেম্বার
আপনাদের দলের লোকেরা করেছে, তা এর পিছনে কি কারো ইন্ধন আছে বলছে মনে করছেন?
দেখুন, ইন্দোর ইন্ধন ওখানে কিছু ছেলে বিভিন্নভাবে অঞ্চল কনভেনারও আছেন। আর স্বচ্ছতা আমরা আমরা আমাদের মেম্বারও আমাদের স্বচ্ছতা বজায় রেখে পঞ্চায়েত চালাতে চাইছিলাম, কিন্তু কিছু কিছু সংগঠনের ছেলে তারা অস্বচ্ছতাটাকে করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করে, তার প্রতিবাদ আমার মেম্বারও করে, আমিও করি। তো সেই কারণে হয়তো আমি সেই রোষের শিকার হয়ে পড়ে গেছি।
টেন্ডার বাতিল করে দেওয়ার জন্যই কি এরকম?
একদম টেন্ডার বাতিল করে করার জন্য এটা হলো। কিন্তু ওটা আমরা বললাম যে অরোরা খালের ধারে যে সমস্ত গাছগুলো ছিল সেগুলো আজকে আজকের মতো টেন্ডার বাতিল, আমরা আবার আবার রিটেন্ডার করার জন্য আমরা আমার রেজুলেশন করতাম যে সাধারণ সভা ডেকে, জেনারেল মিটিং ডেকে।
কিসের টেন্ডার ছিল? একটা পঞ্চায়েত প্রধান আপনি, আপনার বাড়িতে আপনার দলের লোকেরা ইয়ে করছে, তা আপনি কি থানায় দ্বারস্থ হয়েছেন?
আমি থানায় দ্বারস্থ এবং আমার পঞ্চায়েত মেম্বারও এসছে, আমার মেম্বারও দ্বারস্থ এসেছে, আমার আমাকে সহযোগিতা করেছে। ওনাদের ওনারা যেভাবে আমার প্রধানকে সম্মান দিচ্ছেন, আমি আমার মেম্বারদের প্রতি আমি গর্বিত যে উনি আমার বিপদে ওনারা আমার পাশে সবাই দাঁড়িয়েছে। পঞ্চায়েত সমিতির একজন কর্মাধ্যক্ষ আছেন, একজন মেম্বারও আছেন, ওনারাও আমার পাশে এসে দাঁড়িয়েছেন।
যে টেন্ডার নিয়ে সমস্যা, তার তো আগেই একবার টেন্ডার হয়েছিল, নতুন করে টেন্ডার কেন?
দেখুন, সেটা নতুন একটা টেন্ডার হয়েছিল, তাতে টাকাটা দেওয়ার কথা ছিল যেই তারিখে একটা উনি যেটা সই করিয়ে এসেছিলেন সেই অনুযায়ী উনি টাকাটা জমা দেননি, বাদবাকি টাকাটা জমা দেওয়ার কথা ছিল। সেই কারণে সেটা আমরাও বলেছিলাম যে আমরা মেম্বারও আলোচনা করেছিলাম যে উনি যে মদ ফারকা কেটে এসেছেন সেটা যাতে এমন কোনো প্রক্রিয়ায় টাকাটা ফেরত দেওয়া যায়, সেই চেষ্টাই আমরা করছিলাম। আমরা সবাই মিলে আলোচনা করেছিলাম। সেই কারণে উনি সেই টাইম মতো আপনার হচ্ছে টাকাটা জমা না দেওয়ার ফলে আমরা সেই টেন্ডার প্রক্রিয়াটা বাতিল করি। আমার আধিকারিকরা
তিনি তিনি দাবি করছেন তিনি টাকা জমা দিয়েছিলেন, আজকে এসেও ছিলেন, তিনি টাকা আপনি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন।
না, আমি আমি ঘাড় ধাক্কা দিয়ে বার করিনি, আমার সংগঠনের কিছু ছেলে করেছে। ওই যারা যাদের যারা আমাকে অতর্কিত, ওই যে শুনুন আপনার আপনার মেম্বাররা কী বলছে, আমি ছিলাম না সেই সময়, প্রেজেন্ট ছিলাম না, আমি থাকিনি।
যারা হামলা করেছে তারাই করেছে।
উনি হয়তো ডিসিআরই কাটতে গেলেন, কিন্তু তাকে কে ঘাড় ধাক্কা দিয়েছে সেটা আমি জানি না। তো সেটা আমি ছিলাম না, আমার মেম্বাররাও ঠিক বুঝতে পারেনি এই ব্যাপারটা, অতর্কিত হয়েছে।
আপনার দলের লোকজনই বের করে দিয়েছে, অভিযোগ দায়ের হয়েছে।
হ্যাঁ, অভিযোগ দাঁড়িয়েছে আমার দলে, শুনলাম পরবর্তী ক্ষেত্রে যে আমার দলের ছেলেরাই নাকি এইভাবে করেছে এই জিনিসগুলো।
তো আপনার দলের লোক, আপনি পঞ্চায়েত প্রধান, কন্ট্রোল নেই আপনার?
দেখুন, আমি কন্ট্রোল বলতে আমি সেই সময় যে ছিলাম না, অফিসের বাইরে ছিলাম একটু, আমার ব্যক্তিগত ব্যাপার কাজে একটু আমি বাইরে ছিলাম, বাইরে এসেছিলাম। সেই সময় সেই মুহূর্তটা আমি থাকি না, ছিলাম না।
যারাই যারা ঘাড় ধাক্কা দিয়ে বের করেছে তারাই কি আপনাকে মারধর করেছে?
একদম একদম তারাই আমাকে মারধর করলো।
আপনি কি অভিযোগ দায়ের করছেন?
একদম অভিযোগ দায়ের করছি।
কি নাম আপনার? আপনার নাম পরিচয়টা?
আমার নাম কার্তিক ঘোড়া, আমি ধান্যঘোরী অঞ্চলের প্রধান।
ধান্যঘোরী পঞ্চায়েতে টেন্ডার হয়, ঠিক আছে, তাতে অংশগ্রহণ করি আমি। ওনারা সর্বোচ্চ দর দশ লক্ষ টাকা আমাকে দেয়। দেওয়ার পরেতে আমাকে কাটিং পেপারও দিয়েছে, আপনারা দেখলেন যথারীতি, ঠিক আছে। একদিন কাটার পরেই এমএলএ লোক আসে, এসে কাজ বন্ধ করে দেয়। আবার তারপর খানিকক্ষণ পরে চালু হয়। পরের দিনকে আবার যখন যায় তখন এবার বললো যে এই ব্যাপার, আমরা লোক দেখাবো আগে বলে ওরা ওনারা দুটো লোক দেখান, দেখিয়ে বললেন একজন দশ দাম দিয়েছে, একজন বারো দাম দিয়েছে। এই রকম অবস্থায় চলে। চলার পরেতে আজকে শুনলাম নাকি ওনারা টেন্ডার করছে। আমি তখন বললাম যে আমাকে তো তাহলে আমার টাকাটা ফেরত করতে হবে, আমার মদ ফারাক্কার টাকাটা ফেরত করে আপনারা যা খুশি টেন্ডার করুন। তখন আমাকে এমএলএ লোকেরা ঘাড় ধাক্কা দিয়ে যথারীতি বার করে দেয়।
আপনি কিসের টেন্ডার পেয়েছিলেন?
আমি গাছ কাটার অরোরা খালের ইরিগেশন দপ্তরের যে গাছগুলো ছিল ধান্যঘোরী পঞ্চায়েতের মালগুলো আমি পেয়েছিলাম।
কোন জায়গাটায় কাটছিলেন গাছটা?
কাটছিলাম ওই ধান্যঘোরী পঞ্চায়েতের ওই শোষাখালির এই মাথা থেকে কাটছিলাম। ওই ওটা কাটছিলাম
কবে কবে থেকে কাটছিলেন?
পনেরো তারিখ।
আপনার পনেরো তারিখ।
কত
কত টাকা জমা দিয়েছেন
আড়াই লক্ষ টাকা জমা করা হয়েছিল।
কত টাকার টেন্ডার ছিল?
টোটাল টেন্ডার ছিল দশ লক্ষ টাকা।
দিয়ে তারপর আজকে কোথায় এসেছে,
আজকে আমি এসডিও সাহেবের কাছে এসেছিলাম, উনি রিসিভ নিয়েছেন, এসডিও সাহেবের ইয়ে রিসিভ নিয়েছেন, ঠিক আছে।
কি বললেন?
বললেন খানাকুল টুয়ে বিডিও সাহেবের সঙ্গে দেখা করতে।
প্রধান কি বলছেন?
প্রধান তো বলছেন আমি কি করব কিছু বুঝতে পারছি না, ঠিক আছে। উনি তো আমাদের দিকে টোটালটা ইয়ে করেছিলেন, ঠিক আছে, যে হ্যাঁ মদ ফারাক্কা যখন দিয়েছি আপনারাই কাটবেন, বারংবার বলছেন, মুখে এক বলছেন কাজ এক করছেন। এমএলএ সাহেবের ভয়ে কাজ আলাদা করছেন উনি টোটালটা।
আজকে
আজকে টেন্ডারেতে আমি গেলাম যখন আমাকে যে কমসে কম আমার মদ ফারাক্কাটা ফেরত দাও, তখন আমাকে এমএলএ লোকেরা অলরেডি ঘাড় ধাক্কা দিয়ে তিনজন মিলে বার করে দেয় এবং টোটাল সেখানে পুলিশ পুলিশ টোটাল ছিল।
কখন ঘটনাটা কখন ঘটল?
ঘটনাটা ঘটেছে আপনার বারোটা সাড়ে বারোটা বাজবে।
তারপর আপনি ফিরে এসেছেন, তাই তো?
হ্যাঁ, তখন আমি যথারীতি ফিরে আসি। এসে আমি উকিলের কাছে বসি। উকিল এসডিও সাহেবের সঙ্গে এ করতে বললেন, ঠিক আছে, আমরা হাইকোর্ট করছি এটা নিয়ে।
কতগুলো গাছ কেটেছিলেন এখন পর্যন্ত?
গাছ মোটামুটি আনুমানিক পঞ্চাশটার মতো কাটা হয়েছে, কিন্তু একটা জ্বালন পর্যন্ত নিয়ে আসা হয়নি।
কতগুলো গাছ কাটার কথা?
হাজার দশ, এক হাজার দশখানার পারমিশন হয়েছিল।
আপনার নাম কি?
আমার নাম ধনঞ্জয় কর্মকার, মায়াপুর।
আপনার বাড়ি কোথায়?
আপনি কি ঠিকাদার?
না, আমি ঠিকাদারি আমি পেয়েছিলাম।
ঠিক আছে।
কি চাইছেন কি এখন?
আমি চাইছি আমার মদ ফারাক্কার টাকাটা আমাকে ফেরত করে ওনারা যা খুশি করুক, আমার কিচ্ছু যায় আসে না। কারণ আমি ব্যবসা করতে গেছি, মারপিট করতে যাইনি ওখানে। ওনাদের মতো মারপিট, ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি, হুমকি আমরা দিতে যাইনি। আমরা গেছি ব্যবসা করতে, ব্যবসাদারের যে সম্মানটুকু আমরা পেতে চাই। হয় আমাকে গাছ কাটতে দিন, না হলে আমাকে আমার টাকা ফেরত দিন। লিগালি আমার যে টাকাটা নিয়েছেন আমার লিগালি ফেরত করুন। আমার বক্তব্য একটাই। তা সেটা বলতে যে আজকে আমাকে ঘাড় ধাক্কা দিয়েছে।
কত দূর টে- মানে ক- কত কিলোমিটার টেন্ডার হয়েছিল এটা?
টেন্ডারটা কিলোমিটার বলতে টোটালটা তো কিলোমিটার হিসেবে হয় না, ফাঁকা ফাঁকা দুটো প্লট আছে, দুটো প্লটের এ হয়েছিল।
গাছ কাটা?
একদিকের প্লটে ছিল চারশো নব্বইটা, একদিকে ছিল পাঁচশো কুড়িটা।
কোন দিকটা কোন দিকটা?
টোটাল আমি এই সোনাঝুরি যেখানটা সরু সোনাঝুরি ছিল ওইখানটা কাটছিলাম। ওই জায়গাটার নাম তো আমি ঠিক বলতে পারবো না, কারণ ওখানটা আলাদা এলাকা, আমাদের এলাকাটা হচ্ছে মায়াপুর আরামবাগ। শোষাখালি না, ওটা শোষাখালির এই মুখটা থেকে আমরা কাটতে চালু করেছিলাম। যেখানটায় ফার্স্ট ওই খাল কাটা চালু হয়েছিল ওইখানটা থেকে চালু করেছিলাম আমরা।
এদের ওই টেন্ডার নিয়ে টাকা পয়সা খাওয়া খাই নিয়ে এর আগে একবার টেন্ডার হয়েছিল, সেটাকেও ওই টাকা পয়সা কে কত দেবে কে কত এ করবে সেটা ঝামেলা ঝঞ্ঝট হওয়ার পর ক্যান্সেল হয়। আজকেও আবার টেন্ডারটা করার করার কথা, সেখানে ওকে মারধর করেছে। আবার এমনকি প্রধানের স্ত্রীকেও সে মারধর থেকে সে রেহাই পায়নি। এটা বিজেপির কালচার।
এরপর হচ্ছে আজকে যে টেন্ডার ডাকা হয়েছিল সেই টেন্ডার টেন্ডারে কেউ কিন্তু অংশগ্রহণ করেনি। বারোটার সময় টেন্ডার আহ্বান করা হয়েছিল, সাড়ে বারোটা পর্যন্ত কেউ এই টেন্ডারে অংশগ্রহণ না করার জন্য কিন্তু এই টেন্ডার প্রক্রিয়া সম্পূর্ণরূপে আজকে বন্ধ করে দেওয়া হয়েছে। তো সেই জন্য আবার পঞ্চায়েত মিটিং ডাকবে, পঞ্চায়েত মিটিং ডেকে পঞ্চায়েতের রেজুলেশন হয়ে আবার পরবর্তী সময় কিন্তু এই পঞ্চায়েত আবার টেন্ডার আহ্বান করবে। তো সেখানে যদি উনি পার্টিসিপেটিং করেন তো কারো কী অসুবিধা আছে, কারো কোনো বাধা নেই।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।